এখানেও আমি কয়েক টুকরা বাইন মাছ খাটিয়া দইয়া রাখছি। আর এখানেও পেঁয়াজ, রসুন আর আদা কুচি করিয়া একসঙ্গে রাখছি। এখন আমি এখান থাকিয়া সব কিছু লইয়া রস দিব। ও দেখুন, সব নাই, সামান্য একটু রস দিলাম। ও দেখুন, লবণ একটু দিলাম, একটু হলুদর গুঁড়াও দিলাম। কিতা রান্ধিতাম আপনারা তো বুঝরাও, আমি বাইন মাছের ঝাল রান্না করতাম। তেলের মধ্যে আমি তেল গরম করে লাইছি, একটা একটা করিয়া খোলা দিমু বা সাতলাইমু। এখন সব আমি উল্টাই পাল্টাই লাইমু। মাঝখানে একটা কই মাছও আই গেছে। এখন আমি সব একটা বাটির মাঝে তুলি লাইম, কারণ দু পিঠ বাজা বাজা বা খোলা দেওয়া বা সাতলানি হয়ে গেছে। এখন আবার আমি প্যানের মধ্যে সরিষা তেল দিলাইয়া গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়া বালা করিয়া বাজি লাইম। খুব সুন্দর করিয়া বাজিমু যাতে বাদামি বাদামি রং ধরে। যখন বাদামি বাদামি রং ধরে তখন খুব সুন্দর একটা সুগন্ধ বাইর হয়।
আর সুগন্ধ বাইর হইলে খাইতেও খুব ভালো লাগে। এখন আমি এক টুকরা দারুচিনিও দিলাইলাম। মশলা সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মাঝে এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাইলাম, দিলাইলাম লাল লঙ্কা গুঁড়া আধা চামচ, দিলাইলাম হলুদের গুঁড়াও আধা চামচ। আর আমি গ্যাস কিন্তু মাঝারি আছে রাখছি, নাইলে তো সব মশলা জ্বলি যাইব। সব মাছ দিলেই আর এটা হইল বাইন মাছ। মশলার সঙ্গে মাখা মাখা করিয়া বাজিয়া তো একটা দিলাইলাম। এখন বাটিটা ধুইয়া জল দিলেই আর স্বাদ মতো লবণও দিলাইলাম। এখন গ্যাসের আঁচ বাড়াইয়া দিলেই আর ফুটিয়া উঠুক। তো দেখেন ভিউয়ার্সরা, আমি বাইন মাছের ঝাল রান্ধি লাইছি। ও দেখেন কীরকম লাগলো, ও দেখেন। আর আমার জানালাটা কি আপনার ধরে দেখাইয়া, গত রাত্রে থাকি অনবরত বৃষ্টিপাতর। ও দেখেন অনবরত বৃষ্টিপাতর, কোনো সময় খুব জোরে ওর, কোনো সময় আস্তে আস্তে ওর, অথচ বৃষ্টিপাত হইয়াও যায়। এখন অবশ্য খুব জোরে নাই, এখন একটু ফিনি ফিনি বৃষ্টিপাত ওর। ও দেখেন দেখুন ভিউয়ার্সরা, বাইন মাছের ঝাল টকবক করিয়া ফুটিয়া উঠছে, তাও দেখেন।